মরার আব্দুল আহমেদ খান শুনি আপনার শুনেছেন ইতিমধ্যেই তিনটি জেনারেশন আমাদের ব্রিটিশ ভারত পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি সময় তিনি কিন্তু যতদিন বেঁচে ছিলেন প্রচন্ড দাপটের সঙ্গে তার অতিরিক্ত প্রমাণ করেছেন আমার এখনো মনে আছে উনসত্তরের সেই গণপ্রত্থানের ঠিক আগে আগে যেটা পাওয়ানো হয়ে বললেন কিভাবে শুরু হলো সেই হরতালের মধ্যে দিয়ে তারপরে শেষের দিকে যখন উনসত্তর গড় অভ্যুত্থান চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে মানুষ আন্দোলন সেই সময়ে পুনরা আমাদের পল্টের ময়দানে একটা জনসভা হচ্ছিল আপনি বলছিলেন কে মনে নেই সেখানে হঠাৎ করে পুলিশের গুলিবিদ্ধ একটি রাস সেই রাসটি তুলে তিনি বললেন আর কোন কথা নয় ভায়োলেন্স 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 তিনটে শব্দ উচ্চারণ করেছিলেন এবং সমস্ত ঢাকা শহর সহ সারা দেশে আগুন ধরে উঠেছিল এবং বনবাসী জানতেন যে কি করে জনগণের যে ক্রোধ তাকে কিভাবে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া যেতে পারে তারপরে কয়েকদিন পরে টাইম ম্যাগাজিন এলাকা হলো প্রফিট অফ ভায়োলেন্স এইভাবে সারা বিশ্বে কিন্তু

সেই নেতা দেখতে পেয়েছিলেন যে নেতা হয়তো তোবা এই দেশে ভাগ্যে পরিবর্তন আনতে পারে সেই নেতা হবে সে দিনটাকে মাত্র তিন বছর পরে সেই প্রতিনিধি আর আমাকে আমরা হারিয়েছি আমরা যারা বিএনপি করি আমাদের একটা দায় আছে মন আব্দুল আহমদ কিনে হোসেনের প্রতি সে দায়টা হচ্ছে তিনি আমাদের নেতাকে শেষ প্রতিনিধি তিনি দোয়া করেছিলেন এবং অনুমতি দিয়েছিলেন মজির আহমদ জাদুমিয়াকে যে জিয়াউর রহমানের সঙ্গে একসাথে কাজ করার যে কারণে পরবর্তীকালে মজির আহমদ জাদুমিয়া সাহেব তার ব্যাগকে নিয়ে বিএনপির সঙ্গে মার্চ করে গিয়েছিলেন একখানে গিয়েছিলেন আজকে যে বিএনপিতে দেখবেন যে একটু বয়স্ক যারা আছেন বেশিরভাগই কিন্তু সেই ল্যাব থেকে আসা মানুষ অর্থাৎ মার্চ করে গিয়েছিল এই যে দায়গুলো এই দায়গুলো আমাদের স্বীকার করা উচিত আমাদের মরান আব্দুল আহমেদ বই পড়া উচিত তার জীবনী পড়া উচিত এবং তাকে আমাদের ফলো করা উচিত বন্ধু আমরা সেটা করি না আমরা আজকে কেউ করি না পড়াশোনা তো বাদ দিয়েছি এই একটা মোবাইল সেট আছে এটার মধ্যে যত রকমের ফেসবুক আর যেটা করতে থাকি আর কোনো কিছু দেখার আমাদের দায় আমাদের কাছে নাই এবং সেই জন্যই আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে কনফিউজ পলিটিক্স এমন এমন জিনিস হয়ে গেছে ঢুকছে যেটা বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারে না এটা বাংলাদেশের তোল নয় আত্মা নয় আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সহ অবস্থিত হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফেসিওয়ালের মধ্যে বিএনপি লড়াই করেছি আমাদের অসংখ্য নেতাকর্মী আমাদের গ্রেফতার হয়েছে মিথ্যা হয়েছে নিহত হয়েছে শহীদ হয়েছে আমরা আজকে ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে চব্বিশের জুলাই জানা শুরু হয়েছে পাঁচই আগস্টে যার শেষ হয়েছে শেখ থেকে এই দেশ থেকে চলে যাওয়া নিয়ে সেই অবস্থাটাকে মানুষের যে আকাঙ্ক্ষা থেকে মানুষের চাওয়া থেকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি আজকে এই সরকার অন্ধপ্রদেশ সরকার আমাদের সকলের সমর্থন দ্বারা এসেছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার কিন্তু সেটা কত দূর এই জন্য ঘরের আশা সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনো সময় আছে আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারব যাই হোক অনেক অনেকটা ভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিত হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বন্ধ করে বিলম্ব বিলম্বিত করতে চায় কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা হচ্ছে নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আহ্বান জানাবো আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যা কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস সেখানে এই নির্বাচনে অবশ্যই অবশ্যই করে দেয় তাদের প্রতিনিধি নির্বাচন সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে নির্বাচিত সংখ্যা না থাকলে আরও খারাপ হবে আইন সংখ্যা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে নির্বাচিত সংখ্যা না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল ম্যাথিক হাসিনার গুণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায় হয়েছে রায় বেরুবে এই নিয়ে একটা চরম আব্যাখ্যা আর বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা অতঙ্ক সরদেশে বিরাজ করছে এই নিয়ে কোনো ওইটা বড় একটা অপেক্ষা রাখে না এবং একটা মহর এটা নিয়ে বাংলাদেশে আবার একটা যে সৃষ্টি করার পায়তারা পায় তারা করছিল আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ আমরা সেই সুযোগ আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরো সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাব যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা প্রতিষ্ঠা করব এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই মরানা ভাষণের যে আদর্শ সেই আদর্শের লক্ষ্য করে আমরা যেন এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি এই বলে আমাদের সবকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে